Ladies and gentlemen.
Nachbo Amra dekhbe Tomra, Nachbo Amra dekhbe Tomra।
আমরা চলে এসেছি এদিকে জাজেস, আমি এক নতুন সাজে, নতুন রূপে, নতুন পর্বে, নতুন কিছু নিয়ে এই মঞ্চে মহাযুদ্ধ এবার এই মঞ্চে জমবে তো একদম। তো আমি নাচবো আমরা দেখবে তোমরা হোস্ট আর আপনাদের দোস্ত। একদম আমরা এই মঞ্চে দেখবো এবার মহাযুদ্ধ, তাই তো? একদম বাচ্চারাও তৈরি। খুবই একটা দুঃখ যে অনেক নাচের ড্যান্সার আমাদের বাদ হয়ে গেছে, এটাই নিয়ম। বাদ দিতে দিতে আমাদের ভালো ভালো নৃত্যশিল্পীরা আছে এখনো। আমরা দেখেছিলাম যে গত পর্বে এ গ্রুপের এপিসোড উইনার হয়েছিল, পারবে কি এই এপিসোডের উইনার হতে? তো আসছে মঞ্চে মাহি এবং সায়নী।
নাচবো আমরা দেখবে তোমরা।
ও সুন্দরী বলো আমি কি করি, আরে ও সুন্দরী বলো আমি কি করি, এই বৈরাগী মন পীড়িত কইরা টাক ডুমা ডুম বাজাই ডুগডুগি। সোহাগ সাঁত, ও সোহাগ সাঁত, বদনি ধনি নাচো তো দেখি। সোহাগ সাঁত, বদনি ধনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। আরে ধিতাং ধিতাং বলে যে তোমার কোমর দোলে, ওই আকাশ জুড়ে খুশির লহর। আনসান আনসান বুকে আমি কেমনে থাকি সুখে, যেন কাঁচা বাসে বসেছে ভ্রমর। এই বৈরাগী মন পীড়িত কইরা, এই বৈরাগী মন পীড়িত কইরা টাক ডুমা ডুম বাজাই ডুগডুগি। সোহাগ সাঁত, ও সোহাগ সাঁত, বদনি ধনি নাচো তো দেখি। সোহাগ সাঁত, বদনি ধনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
রিনিক ঝিনিক চুড়ি তাই আমায় পাগল করি, মন জড়াইলো তোর শাড়ির জড়িতে। হনসন হনসন বুকে আমি কেমনে থাকি সুখে, চাই প্রেম যমুনায় ডুবে মরিতে। সোহাগ সাঁত বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ সাঁত বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ সাঁত বদনি ধনি নাচো তো দেখি।
মাহি সায়নী, আজকে তো এত সুন্দর লাগছে, এই যে লাল টুকটুক গানটাও তো খুব ফাইন, আজকে খুব সুন্দর হয়েছে ডান্স। আমি আর বসে থাকতে পারছি না, আমি আসবো কি তোমাদের সঙ্গে নাচবো? আসবো না? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ চলে আসো।
ও সুন্দরী বলো আমি কি করি, আরে ও সুন্দরী বলো আমি কি করি, এই বৈরাগী মন পীড়িত কইরা টাক ডুমা ডুম বাজাই ডুগডুগি। বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ সান বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ সান বদনি ধনি নাচো তো দেখি।
তো আমার এদিকে মাহি আর আমার বাবা আছে সায়নী, এদের আপনারা যেখান থেকেই নাচ দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে ভোট করবেন, আমাদের সাথে থাকবেন এবং নৃত্যশিল্পীদের সাথে থাকবেন, পাশে থাকবেন আর দেখতে থাকবেন BK dance academy present নাচবো আমরা দেখবে তোমরা। তো পরবর্তী নৃত্যশিল্পী আসছে মঞ্চ কাঁপাতে, ছেলেদের গ্রুপ জয়ন্ত, সৈকত এবং সুব্রত।
নাচবো আমরা দেখবে তোমরা।
The sounds of the streets.
आया हूँ आज मैं, लेके जाऊंगा दिल तेरा, रोके कोई मुझे, टोके कोई मुझे, दूंगा उसे जहां से मिटा। मुकाला मुकाबला लैला, ओहो लैला, मुकाबला सुभान अल्लाह लैला, ओहो लैला।
Jayanta Subrata সৈকত, না তোমাদের ডান্স গুলো আছে না, ডান্স স্টেপ আছে না, একটু গান চলে যাচ্ছে, তোমরা ডান্স করছো, বিটের সঙ্গে মিলছে না, তো এগুলো ঠিক করতে হবে, ঠিক আছে? ডান্স করতে গেলে বিটগুলো ধরতে হবে, ঠিক আছে? সুন্দর হয়েছে কিন্তু বিটগুলো আছে না, ধরুনি, ঠিক আছে? এগুলো ধরতে হবে।
একদম। তো আমার ডান্সার আছে জয়ন্ত, এদিকে সুব্রত আর এদিকে সৈকত। আপনারা যেখান থেকেই দেখছেন ফেসবুক বা ইউটিউব পেজ থেকে, নিচে কমেন্ট অপশন আছে, কমেন্টে গিয়ে নাম লিখে ভোট করে দিন আমাদের এবং নৃত্যশিল্পীদের সাথে পাশে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই নাচের মহাযুদ্ধ। নাচবো আমরা
দেখবে তোমরা।
একদম। তো এখন মঞ্চে পরবর্তী নৃত্যশিল্পী আসছে বর্ষা, শিল্পী এবং ঝিলিক।
Nachbo Amra dekhbe Tomra।
Recharge खत्म हो गया है मेरा फोन का, कर दो ना बाबू 299 का।
अरे रुक जाए महीना कर लास्ट डेट है, मिले जब पगार कर दे बोरे रिचार्ज तो।
फोन पे से करो या तो गूगल पे से करो, कर दोगे कि नहीं बाबू साफ साफ बोलो।
लगता हूँ तुम्हें हीरो लेकिन बैलेंस है जीरो, कर देंगे रिचार्ज बेबी सब्र थोड़ा करो।
करते हो क्यों बहाना, थोड़ा बात को समझो ना, नेट बिना मुश्किल लगता है मुझे जीना।
मैं हूँ तेरा दीवाना क्यों करूंगा मैं बहाना, आता नहीं डियर मुझे बातों में उलझाना।
फोन पे से करो या तो गूगल पे से करो, और कर दोगे कि नहीं बाबू साफ साफ बोलो।
लगता हूँ तुम्हें हीरो लेकिन बैलेंस है जीरो, कर देंगे रिचार्ज बेबी सब्र थोड़ा करो।
काजल करीना और डिम्पल को देखो, रिचार्ज बिना उनके पास जाओ कैसे सोचो।
अरे गिल्टी फील करती हो तो खुद को तुम रोको, अरे एक दो दिन अपनी सहेली को न टोको।
फोन पे से करो या तो गूगल पे से करो, और कर दोगे कि नहीं बाबू साफ साफ बोलो।
लगता हूँ तुम्हें हीरो लेकिन बैलेंस है जीरो, कर देंगे रिचार्ज बेबी सब्र थोड़ा करो।
আজকে তোমাদের নাচ অসাধারণ হয়েছে, স্টেপগুলো এত মুভমেন্ট করেছো অসাধারণ হয়েছে, বিটগুলো আছে না এত সুন্দর করে ধরছো বিটগুলো, খুব ভালো লেগেছে আজকে। আর ঝিলিক আছে না, তোমার ব্যালেন্সটা হচ্ছে না, এগুলো ঠিক করতে হবে। তার মধ্যে এই যে তোমরা স্টেজ কাভার আছে না, স্টেজ কাভার দিতে হবে। আর কি জানে ওই যে মিডিল সেন্টার আছে না, মিডিল সেন্টার করতে হবে, ঠিক আছে?
তো আপনারা দেখলেন এই মঞ্চে একটি আদিবাসী গানের নৃত্য হলো। যাই হোক, এই বর্ষা বনু নাচতে নাচতে দেখতে পেলাম অনেক কিছুই খুলে গেল। যাই হোক, যাই খুলুক কিন্তু নাচ থামবে না, শুধু পারে এই মঞ্চেই মহাযুদ্ধ, তাই তো? নাচের মহাযুদ্ধ এই মঞ্চে নাচবো আমরা, দেখবো তোমরা। মঞ্চে দেখছেন আপনারা যে যেখান থেকেই সবাই এদেরকে একটু আশীর্বাদ করবেন, উৎসাহ করবেন এবং তার নিচে যে কমেন্ট আছে কমেন্টে গিয়ে ভোটটা করবেন। এদিকে বর্ষা, শিল্পী এবং ঝিলিক সবাই দেখছেন আমাদের এই নাচের মহাযুদ্ধ, মহাসংগ্রাম। তো গত এপিসোডে এসেছিল একদম চন্ডাল নিয়ে, এই এপিসোডে আসছে আজ কি রাত নিয়ে, হুসনি কি জওয়ান নিয়ে। তো আসছে অর্পিতা সরকার।
Nachbo Amra dekhbe Tomra।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। वक्त बर्बाद ना बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद ना बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
जान की कुर्बानी ले ले दिल भर जानी, तबाही पक्की है आग तू मैं पानी। जान की कुर्बानी ले ले दिल भर जानी, तबाही पक्की है आग तू मैं पानी। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
অর্পিতা, তোমার গান সুন্দর হয়েছে, কিন্তু আরো এনার্জি দিয়ে করতে হবে, ঠিক আছে? এই যে তোমার স্টেপ আছে না, এই কি জানি একটা উইভিং করেছো, একটু করো তো। এই যে স্টেপ করেছো, আর একটু উইভিং করতে হবে, ঠিক আছে?
আরো ভালো ভালো অর্পিতা, এগিয়ে যাও। আপনারা যেখান থেকেই দেখছেন এই অর্পিতা নাচ ফেসবুক বা ইউটিউব পেজ থেকে, নিচে দেখুন একটা কমেন্টের অপশন আছে, টপ করে লিখে দিন অর্পিতা সরকার। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। নাচবো আমরা
দেখবে তোমরা,
একদম নাচবো আমরা, দেখবে তোমরা। এখন মঞ্চে আসছে সেই কথাই ছিল না, লাল টুকটুক পরা তোর মাইয়া, না লাল টুকটুক না, এখন আসছে নীল টুকটুক, সেই ছোট দুটি বোন অনুষা এবং মিষ্টি।
নাচবো আমরা দেখবে তোমরা।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। গাং পার হইতে সয়ানা ফিরাই হইতে সয়ানা, গাং পার হইতে সয়ানা ফিরাই হইতে সয়ানা, যাইতে যাইতে 12 আনা উসুল হলো না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। বুধবারে শুভ যাত্রা, বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম পীড়িতে হয় না 16 আনা, শনিবারে গিয়াও তোর দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
হায় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। তোর কাছে সাইবার বেলায় ঠোঁট রাঙাই পানি, একলা পাইয়া ঘাটের মাঝে উল্টা বৈঠা টানে, কাপড় ভিজা যাওয়ার বয়ে সাঁতার দিলাম না বন্ধু তিন দিন। হায় রে বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পার হইতে সায়ানা ফিরাই আইতে সায়ানা, গাং পার হইতে সায়ানা ফিরাই আইতে সায়ানা, আইতে সাইতে 12 আনা উসুল হইল না বন্ধু তিন দিন। তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
আমরা দেখলাম নীল টুকটুক শাড়ি পরা মেয়ে ছোট্ট দুটি বোন নাচ করলো। আমার ডান পাশে মিষ্টি এবং বাঁ পাশে অনুষ্কা। আপনারা যেখান থেকে দেখছেন নিচে দেখুন কমেন্টের অপশন আছে, টপ করে মিষ্টি এবং অনুষ্কা লিখে দিন। এদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের নাচের মহাযজ্ঞ। আমরা যাদের কাছ থেকে শুনে নিই কেমন হয়েছে এদের নাচ।
মিষ্টি অনুষ্কা, তোমাদের আজকে এত কিউট লাগছে কি বলবো, কিন্তু তোমাদের নাচ ভালো হয়নি। তোমাদের কি লাগে, ভালো হয়েছে? বলো, সত্যি তো?
হ্যাঁ,
না, আজকে ভালো হয়নি।
ভালো হয়েছে,
না না, আজকে হয়নি, ভালো হয়নি।
ভালো হয়েছে।
সত্যি? হ্যাঁ, আজকে সুপার হয়েছে, সুপার সে উপর। কি হলো, খুশি না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আগের এপিসোডে এপিসোড উইনার হয়েছিল, পারবে কি এই এপিসোডে উইনার হতে? তো মঞ্চে আসছে রিমি এবং রিয়া।
Nachbo Amra dekhbe Tomra।
সোনা বন্ধু আমার পানের দোকানদার, বন্ধুর হাতের পান খায়া হইছে নেশা মোর।
সোনা বন্ধু আমার পানের দোকানদার, বন্ধুর হাতের পান খায়া হইছে নেশা মোর।
আজি বন্ধুর বাদে পাগল মন থাকে না ঘরে, থাকে না ঘরে, থাকে না ঘরে।
এমন করি মুখ না কোন, এমন করি মুখ না কোন, রসিয়া বন্ধু ধন, তোমার বাদে উড়াং বাইরাং করে মোহর পাগল মন।
সুন্দর বদনে মুচকি মারা হাসিতে মনতে করি নিছেন জাগা।
বন্ধু এমন মন গলা কথা না কোন, তোমার বাদে মন মোর করে আনচান।
সুন্দর বদনে মুচকি মারা হাসিতে মনতে করি নিছেন জাগা।
বন্ধু এমন মন গলা কথা না কোন, তোমার বাদে মন মোর করে আনচান।
আজি বন্ধুর বাদে পাগল মন থাকে না ঘরে, থাকে না ঘরে, থাকে না ঘরে।
এমন করি মুখ না কোন, এমন করি মুখ না কোন, রসিয়া বন্ধু ধন, তোমার বাদে উড়াং বাইরাং করে মোহর পাগল মন। এমন করি মুখ না কোন, এমন করি মুখ না কোন, রসিয়া বন্ধু ধন, তোমার বাদে উড়াং বাইরাং করে মোহর পাগল মন।
আপনারা দেখলেন এত সুন্দর একটি পানের দোকানদারের নাচ, সত্যি খুব ভালো নাচ হলো এই মঞ্চে মহাযুদ্ধে। আমার ডান পাশে রিমি এবং বাম পাশে রিয়া। আপনারা যেখান থেকে দেখছেন নিচে দেখুন একটা কমেন্টের অপশন আছে, শুধু ওখানে রিমি এবং রিয়া লিখে দিন। আপনাদের ভোট খুবই মহত্বপূর্ণ। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের এই নাচের মহাযুদ্ধ। আমাদের যাদের মুখ থেকে শুনে নিই কেমন হয়েছে তোমাদের নাচ।
রিমি রিয়া, রিমির হাতে তুলে দাও মাইক্রোফোন। তোমাদের আজকে ডান্স একটু উইক আছে, বুঝেছ? এগুলো ঠিক করতে হবে। আর লুকস এক্সপ্রেশন ঠিক আছে, ডান্স স্টেপগুলো আছে না, এগুলো ক্লিয়ার করতে হবে, আরো ক্লিয়ার করতে হবে, ঠিক আছে?
ধন্যবাদ আমাদের বিচার মণ্ডলীকে। তোমরাও সাথে থেকো, পাশে থেকো এবং আপনারাও থাকেন, পাশে থাকেন আর দেখতে থাকেন আমাদের এই নাচের মহাযুদ্ধ। এই মঞ্চে শেষ নৃত্য নিয়ে আসছে এই পর্বের পাপিয়া এবং মৌসুমী।
Nachbo Amra dekhbe Tomra।
Shiva Shiva Shankara Hara Hara Shankara Jaya Jaya Shankara దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా ఓం పరమేశ్వర పర ఓం నిఖిలేశ్వర హర ఓం జీవేశ్వరేశ్వర కనరారా శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా. జగమే నడిపే పంచభూతలింగేశ్వర కరుణించరా శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా శివ శివ హర హర జయ జయ దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా.
তো আমরা দেখলাম এই মঞ্চের সর্বশেষ নৃত্য একদম চোখ ধাঁধালো, একদম তাণ্ডব নৃত্য। সত্যি বলতে আমার ডান সাইডে একদম কৈলাস পর্বতের শিব এবং বাঁ সাইডে কেদারনাথের শিব। শিব বাবা যেখানেই আছেন সব একই শিব। তো এই শিবের নাচ কেমন হলো আমাদের দাদাদের কাছ থেকে শুনিনি, কেমন হয়েছে তোমাদের নাচ, তাই তো?
মৌসুমী পাপিয়া দিয়ে দাও মাইক্রোফোনটা। আজকে তোমাদের নাচ খুব খুব সুন্দর হয়েছে। আর পাপিয়া আছে না, তোমার ব্যালেন্সটা হচ্ছে না, কিছু কিছু স্টেপ আছে না, ব্যালেন্সটা হচ্ছে না, তো তোমার এগুলো স্টেপগুলো ঠিক করতে হবে, ঠিক আছে?
তো আপনারা যেখান থেকেই দেখছেন, আমার ডান সাইডে মৌসুমী এবং বাঁ সাইডে পাপিয়া, নিচে দেখুন একটা কমেন্টের অপশন আছে, সেখানে গিয়ে টুক করে লিখে দিন মৌসুমী এবং পাপিয়া। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন BK dance academy. নাচবো আমরা,
দেখবে তোমরা।
হ্যাঁ একদম নাচবো আমরা, দেখবে তোমরা।
নাচবো আমরা, দেখবে তোমরা।
আপনারা দেখছেন সেই আগের মতো আমার হাতে চলে এসেছে এই এপিসোডের সেরা পাঁচজনের মধ্যে প্রথম হয়েছে সায়নী। সায়নীকে এই এপিসোডের প্রথম পুরস্কার দিচ্ছে আমাদের শোয়ের জাজ। তো সবাই দেখবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকুন। মাহি 2 নম্বরে হয়েছে আজকের এই এপিসোডে, পুরস্কার করছে আমাদের স্যার এই শোয়ের জাজ প্রসেনজিৎ দাস। ধন্যবাদ স্যারকে এবং মাহিকে। তো আমরা পেয়ে গেছি সেরা পাঁচজনের তিনজন শিল্পীকে পুরস্কার করছে আমাদের শোয়ের জাজ প্রসেনজিৎ দাস। ধন্যবাদ তোমাকেও এবং শিল্পীকেও। খুবই ভালো নাচ করেছে, অনেক বড় হও, লম্বাতে তাল গাছ হও, আরো ভালো নাচ করো। Thank you. তো আমরা এই সেরা পাঁচজনের চারজন পেয়ে গেছি। অর্পিতা সরকারকে, তাকে পুরস্কার করছে আমাদের সে জাজ প্রসেনজিৎ দাস। ধন্যবাদ। আর অর্পিতাকে অনেক ধন্যবাদ আজকে এত সুন্দর নাচ দেখানোর জন্য। অর্পিতার পাশে থেকে সবাই, সবার পাশেই থেকো সবাই, আর দেখতে থাকো আমাদের নাচের মহাযজ্ঞ। তো আমরা রিয়াকে পেয়ে গেছি এই এপিসোড উইনার সর্বশেষ, আর পুরস্কার করছে আমাদের প্রসেনজিৎ এই আমাদের শো জাজ। রিয়া, তুমি ভালো নাচ করো, এগিয়ে যাও আর দেখতে থাকুন আপনারা নাচবো আমরা, হ্যাঁ দেখবে তোমরা সবাই দেখুন। আর আমাদের নৃত্যশিল্পীদের সাথে থাকুন, পাশে থাকুন। আর নিচে দেখুন কমেন্ট আছে, দেরি না করে কমেন্টে লিখুন সবার নাম, সবার নাচ। দেখতে থাকুন, আমরাও আছি, আপনারাও থাকেন। আসছি আজকের মতো এখানেই, নেক্সট পরবর্তী পর্বে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Ladies and gentlemen.
Amra dekhbe Tomra। নাচবো আমরা, দেখবে তোমরা।